हमको ऐ अत्तार सुन्नी आलिमों से प्यार है, इंशाअल्लाह दो जहां में अपना बेड़ा पार है।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বা'দ। কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা একে অপরকে নেক কাজে, আল্লাহ তাআলার দ্বীনের কাজে একে অপরকে সহযোগিতা করো। আল্লাহ তাআলার নাফরমানি এবং আদাওয়াতের বিষয়ে কেউ কাউকে সহযোগিতা করিও না। আলহামদুলিল্লাহ, রসুল করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, আমার পক্ষ থেকে একটি আয়াতও যদি তুমি জানো আমার উম্মতের কাছে পৌঁছিয়ে দাও। তো আল্লাহ তাআলার দরবারে আমরা লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা দাওয়াতে ইসলামী, যেটা গোটা বিশ্বে আমাদের দ্বীনের খেদমত করে যাচ্ছে, আকায়েদের খেদমত করে যাচ্ছে এবং পুরো বিশ্বে রসুল করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নতের বিষয়ে মানুষকে এভাবে আহ্বান করতেছে, যারা সুন্নত থেকে অনেক দূরে চলে গিয়েছিলেন, যারা নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণ অনুকরণ থেকে অনেক দূরে চলে গিয়েছিলেন। রসুল করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেখানে ইরশাদ করেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ, যে আমার সুন্নতকে মহব্বত করলো সে সত্যিকার আমাকেই মহব্বত করলো, এবং যে আমাকে মহব্বত করলো সে অবশ্যই আমার সাথে জান্নাতে থাকবে। দাওয়াতে ইসলামী আমাদের অরাজনৈতিক, গোটা বিশ্বে নন পলিটিক্যাল অর্গানাইজেশন, গোটা বিশ্বে প্রায় 200 দেশে কাজ করতেছে। আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশেও আমাদের একটা প্রাণের দাবি ছিল দাওয়াত ইসলামী এখানে এসে ইজতেমা করুক, দাওয়াত ইসলামী এখানে এসে মানুষকে সুন্নতের পথে ডাকুক, দাওয়াত ইসলামী বাংলাদেশের মানুষকে আকা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাচ্চা পাক্কা গোলামে মুস্তাফা, আশিকে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বানাক। এবং দাওয়াত ইসলামী গত বছরে চট্টগ্রামে যেভাবে দাওয়াত ইসলামের ইজতেমা হলো, আলহামদুলিল্লাহ অতুলনীয় ইজতেমা হলো। আবার দাওয়াতে ইসলামীর আগামী 10, 11 এবং 12 ফেব্রুয়ারি 2016 আবার ইজতেমা হচ্ছে। এটাতে চট্টগ্রামে অনেক বড় ইজতেমা হচ্ছে। সর্বস্তরের আশিক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দিওয়ানায়ে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর সৈয়দনা গৌসে পাক শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি, হুজুর গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি এর যত দেওয়ান আছে সবাইকে বলবো, সবাই নিজের নিজের কাজ ছেড়ে দিয়ে, হ্যাঁ, ইশকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরবত পান করে আসুন সবাই ছুটে যাই দাওয়াতে ইসলামীর এই সুন্নত ভরা ইজতেমায়, ফায়েজ বরকতওয়ালা ইজতেমায়। এই বলে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আবার আবেদন জানাচ্ছি, ইনশাআল্লাহ আপনার তশরিফ আনুন আগামী 10, 11, 12 ফেব্রুয়ারি 2016 চট্টগ্রামের মাদানী ইজতেমায় সবাই মিলে চলো। আমরা চট্টগ্রামে এই মাদানী ইজতেমায়, দাওয়াতে ইসলামীর মাদানী ইজতেমায় সবাই অংশগ্রহণ করি এবং রসুল করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মহাব্বত ও ইশকের পরিচয় দেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
इंशाअल्लाह दो जहां में अपना बेड़ा पार है।
চট্টগ্রামে চলো চট্টগ্রাম, চট্টগ্রামে চলো চট্টগ্রাম, চট্টগ্রামে চলো চট্টগ্রাম, চট্টগ্রামে চলো চট্টগ্রাম। তিন দিনের ইজতিমায়ে পাক চট্টগ্রামে, তিন দিনের ইজতিমায়ে পাক চট্টগ্রামে, চারিদিক থেকে আসছে কাফেলা চট্টগ্রামে।